হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ টাইম করে নেবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। তো বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, সেই জন্য বাইরের লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কচু গাছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাতায় পানি জমে আছে, আর এই পানিটা আমি দেখতেই পারলেন খুব সুন্দর করে ফেলে দিয়েছি। তো ছোটোবেলায় পানি দিয়ে আমরা খেলাধুলা করতাম, আর এটা খুব ভালো লাগতো তখন ছোটোবেলায়। আজকে ওই পানিটা হঠাৎ করেই আমার চোখে পড়লো, সেই জন্য ভিডিও শ্যুট করে নিলাম, ভালো লাগলো। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় পাতা হয়েছে কচুর, সেগুলো আমি কাটছি না। এই পাতাগুলো দিয়ে একটি রেসিপি করব, যদি আপনারা চান তো আমি পাতা দিয়ে রেসিপিটা করব। আপনারা যদি দেখতে চান তাহলে শেয়ার করব আপনাদের সাথে। অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা কারা কচু পাতার এই রেসিপিটি দেখতে চান। তো পাতা দিয়ে আমি বড়া বানাবো, কারা কি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমি সেটা শেয়ার করব। আর এখানে আমার ধনে পাতার গাছ লাগিয়েছিলাম, খুব সুন্দর ফুল দিয়েছে ধনে পাতার গাছে। আর এটা একটি পাতাবাহার গাছ, খুব সুন্দর পাতা হয় এটার মধ্যে। বাইরের ওয়েদারটা আসলে খুব সুন্দর ছিল, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, এখন একটু বৃষ্টি থেমেছে, তো সেই জন্যই বাইরে একটু হাঁটতে বেরিয়ে এই ভিডিও শ্যুট করলাম। আর এখানে আমার পেঁপে গাছ লাগানো ছিল অনেক আগে, কিন্তু কোনো ধরনের পেঁপে আসেনি। ফাইনালি এখন অনেক দিন পরে পেঁপে ধরেছে। তো তারপরে ঘরে আসে এই তো আম কাঁঠাল খাচ্ছিলাম, আর সাথে চা আর নুনের পিঠা। এই নুনের পিঠাটা আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটি পিঠা। তো এটা আমার ফ্রিজিং করাই ছিল, ফ্রিজ থেকে বের করে এটা আমি তেলে ভেজে নিয়েছিলাম। তো এখন দুপুরের জন্য ডাল রান্না করব। ডালটা আমি শাতকরা দিয়ে ডাল ভুনা করব। তো শাতকরা দিয়ে ডাল ভুনা এভাবে কারা কারা রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়েছিলাম তেলের মধ্যে। আর এখন হলুদ, ধনিয়া আর কিছুটা মরিচের গুঁড়া একদম সামান্য দিয়েছিলাম, দিয়ে ডালটা দিয়ে দিলাম। তো ভালো করে ডালটাকে ভেজে নেব, তারপরে একটু ঝোল দেব। তো ডাল বোনা এভাবে কারা কারা রান্না করে খেয়েছেন আর শাতকরা দিয়ে বিশেষ করে, তো শাতকরা দিয়ে বিশেষ করে রান্না করলে একটি অন্যরকম টেস্ট আসে আর খেতেও ভালো লাগে। তো আজকে ডাল হবে, আর একটা অফ ক্যামেরায় আমি ভাজি করেছিলাম, এই তো আমার ভাজিটা। তো এটা হচ্ছে কাঁকরুল আর আলু দিয়ে ভাজি করে নিয়েছি। তো ফাইনালি ধনে পাতা দিয়ে আমি এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার হয়েছে ডাল বোনাটার। তো এখন এই মাছগুলো দিয়ে আলু রান্না করব, অল্প মাছ দিয়েই এটা আমি দুপুরের জন্য রান্না করছি আলু। আর এখানে আমার বাসুরের মেয়ে আসছিলেন, তো ও আমার সাথে হেল্প করছেন। আর এখানে উনি আমাকে বলছেন বাসুরের মেয়ে বেশি মানে বড়ও না আর একদম ছোটও না, তো আমাদের বাসায় মাঝে মধ্যে আমাকে এসে মানে হেল্প করেন। আমার মেয়েরা তো স্কুলে থাকে, তো যখন ও মাদ্রাসায় পড়ে, ও যখন মাদ্রাসায় যায় না তখন আমার সাথে হেল্প করে। তো এখানে এসে বলছে আমি নাড়াচাড়া করব, তো আমি বললাম ঠিক আছে তুমি নাড়াচাড়া করো, কোনো সমস্যা না। আর হাতের মেহেদিটা বারবার দেখাচ্ছিল, তো আমি ভিডিও শ্যুট করলাম যে একটু দেখাই আমার ভাসুরের মেয়ে। এই তো ফাইনালি আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে আলুর মধ্যে দিয়ে দেব। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেবেন, পরবর্তী নোটিফিকেশন অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। তো এখানে আমি আলুতে ঝোল দিয়ে দিয়েছি আর মাছটাও দিয়ে দেবো। তো ফাইনালি আমার আলু রান্নাটাও শেষ। তো কেমন হয়েছিল ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।